Colour বাদে কিছু চেঞ্জ হয়েছে এটাতে?
গ্রাফিক্সের ডিজাইনটা নিউ করছে, আর হচ্ছে এখানে আপনার হচ্ছে এটাও ব্ল্যাক, হ্যাঁ ফুল ব্ল্যাক দিছে।
আচ্ছা, এটা ফুল ব্ল্যাক দিছে না?
হ্যাঁ,
তাহলে ঈদের জন্য মানে 6000 নাকি 2 লক্ষ 6।
2,06,000 দাম,
আর ওগুলাতে ম্যাট 11।
ম্যাটের দাম 2,09,000।
আর এই যে আমরা যেটা দেখতাম এটা ম্যাট মানে ফুল ব্ল্যাক করছে, সিল্কি ব্ল্যাক যেটা, এই যে ম্যাট।
ঈদের আগে আপনারা মনোটন নেবেন কিনা? নতুন কালার যেটা আসছে হুদাই দাম বেশি রাখছে। আজকে যাব শোরুমে যাব। 2025 সালে নতুন যে মনোটন আসছে সবুজ কালার আপনারা দেখেছেন, ওই মনোটনটাকে আসলে নেওয়া যাবে কিনা, ওটা ট্যাঙ্কের কি মানে একই রকম ব্যাপার স্যাপারগুলো কি একই রকম আছে, যে মরিচার যে বিষয়টা যদি একই রকম থাকে তো এটা নেওয়ার দরকার নাই। মেন কথা হচ্ছে এটাই। আর মনোটন বাইকটা লুকসের জন্য ভালো, কিন্তু বিল্ড কোয়ালিটির দিক থেকে নর্মাল, এটা মানতে হবে। ট্যাঙ্কের বিল্ড কোয়ালিটি খুব একটা ভালো না, তবে দেখতে হাইপার লাগে কিন্তু বাইকটা টান টান সব দিক থেকে ভালো। তবে ওই যে আপনার বিল্ড কোয়ালিটি মনোটনের মরিচা পড়া 5-7 বছর পর, এটা খুব মানে বাজে এক্সপিরিয়েন্স সবার ক্ষেত্রেই। এটা যদি একটু ভালো করতো বাট ভালো হইতো। চলেন আজকে আমরা দেখি ওই নতুন বাইকেও যদি এরকম কোনো ফিচার থাকে বা এরকম যদি কিছু হয় তাহলে আমরা ওটা নেবো না বা নিতে আপনাদের সাজেস্ট করবো না। আর বেশিরভাগ 95% বাইকেই মানে 99% বাইকেই এরকম সমস্যাটা আপনার হচ্ছে মরিচা পড়া আর কি এই মনোটনে, এটা স্বীকার করে নিচ্ছে। আর এরপরেও যদি আপনাদের নিতে মন চায় তো আপনারা নিতে পারেন, সমস্যা নেই। কারণ আমি নিয়েছি, আমি জানতাম তো যে এরকম এরকম সমস্যা আছে। সমস্যা আছে বলতে এটা মানে এটা হচ্ছে মনোটনের জন্মগত সমস্যা, এ বাদে তো এই গাড়ির কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস কি, আমরা অনেকেই মানে এই জিনিসটা মানে ভাবি আবার ভাবি না, যে দেখেন সব বাইক কিন্তু স্বয়ংসম্পূর্ণ না, এটাও মাথায় রাখবেন। সব বাইক কিন্তু সবকিছু পাওয়া যায় না সব বাইকে। এখন এটা যারা মনোটন লাভার বা যেই বাইক যার কাছে ভালো লাগে তার সেক্ষেত্রে সেই কথাগুলো তারা বলতে পারে। তবে যেটা ভালো দিক সেটা খারাপ দিক সেটা আমাকে বলতেই হবে ভাই, যে এই বাইকের ট্যাঙ্কের প্রবলেম, ট্যাঙ্কের মুখে মরিচা পড়ে, যে স্টিলটা আছে ওইটা মরিচা পড়ে প্রায়, আমি একটা বাইক রিভিউ থেকে শুনলাম, একজন বলেছে, ওর মুখ থেকে শুনেছি, তারপর শোনা হয় নাই। ও বলছে 5-7 বছর মানে 5 বছর পর ভাই এটা মরিচা শুরু হয়। তবে 3-4 বছর কারো পড়ছে নাকি তা আমি জানি না। তবে অনেকেই আবার বলে কি 3-4 মাস না হতেই ভাই মরিচা পড়তে শুরু করছে, কি বলেছেন আপনি? তো এই হচ্ছে বিষয়। তো এখন এগুলা নিয়ে যদি ভাই আমি কি বলবো, যাই হোক সব বাইক স্বয়ংসম্পূর্ণ না, যেটাই নিতে যান একটু না একটু খুঁত থাকে। তবে দেখবেন বাংলাদেশে বেশিরভাগই সোলবলের ক্রাশ হচ্ছে মনোটন, তাহলে ভালো লাগে বিধায় নাই, কিন্তু এই প্রবলেমটা থাকে। এটার জন্য সলিউশন আনতে হবে, আর এটা নিয়ে শোরুমে কথা বলে শুনতে হবে যে আসলে এটার সলিউশন কি ভাই। সবার একটা করে গোদন আছে, আমাদের গোদন কবে হবে? গোদন মানে বোঝেন? গোদন মানে কি? গোদন মানে হচ্ছে কি বলেন তো? চার্জার পট্টি ঢুকছি আমরা বর্তমানে। চাষি আপনি সামনে দাঁড়াইছেন কে? আরে মনোটনের নতুন কালার আসার কথা, ওটা কি আসছে আদতে? আচ্ছা ভিতরে ঢুকবো না, আগে সার্ভিসিং এ বাইকটা ঢুকাই দিয়ে এসে। সার্ভিসিং পয়েন্ট কি খোলা না বন্ধ? দেখি এদের সার্ভিসিং কেমন। ও ভর্তি তো। ভাই কি ফাঁকা আছে?
আসসালামু আলাইকুম ভাই, সার্ভিসিং দেওয়া লাগবে মনোটন হবে? ফাঁকা আছে। সার্ভিসিং দেওয়ার বেলা এরা একবার হ্যাঁ লাগাই দেন খালি, বুঝা পারছো? টাকা পাই যে ধান্দা তো ঠিক। দ্বিতীয় সার্ভিসিং কয়েকদিন পর, এখনো সময় আছে না? আসছি যেহেতু আমি সময় পাই না ভাই, এখনই করে দেন। আচ্ছা, আপনাদের ওই যে নতুন ওই যে গাড়িটা আসছে মনোটনের নতুন কালার আসে, এই পাশে আসে, কত দাম
কত চলছে ভাই গাড়ি?
গাড়ি? 3000, 3000 না কত দেখা লাগবে? কত চললো এটা আবার দেখানো লাগবে? ওই 3800, 3800 মতো। এগুলো কেন হয়? নতুন ভেরিয়েন্টের নাকি মনোটন আসছে, চলেন একটু দেখে আসি আমরা এই পাশে, এই পাশে শোরুম থেকে ঘুরে আসি। আমরা একটা ভিডিও নিচ্ছি, কিছু মনে না করলে। ভালোই লাগছে। কালার বাদে কিছু চেঞ্জ হয়েছে এটাতে? শুধু কালার না, গ্রাফিক্স।
গ্রাফিক্সের ডিজাইনটা নিউ করছে, আর হচ্ছে এখানে আপনার হচ্ছে এটাও ব্ল্যাক, হ্যাঁ ফুল ব্ল্যাক দিছে,
আচ্ছা, এটা ফুল ব্ল্যাক দিছে না? খুব ভালো করছে এটা, এটা ব্ল্যাক দিয়ে খুব ভালো লাগছে এখন।
সুন্দর ফুল ব্ল্যাক।
এবার তো সব একই রকমই আছে, তাই না?
হ্যাঁ এগুলো সব সেম, টায়ারে বিট দিছে, গাড়ি সেম, শুধু একটু ডিজাইনে চেঞ্জ করছে।
আচ্ছা, তাহলে ঈদের জন্য 3000 টাকা ছাড় মাত্র এটাতে, মানে 6000 নাকি 2 লক্ষ 6?
হ্যাঁ এটাতে 3000 টাকা, 2 লক্ষ 6 দাম, 3000 টাকা ডিসকাউন্ট, 2,03,000।
জি, 3000 টাকা ঈদের ক্যাশব্যাক। আর ওগুলাতে ম্যাটে ম্যাট 11।
ম্যাটের দাম 2,09,000, ওখানেও 6000 টাকা ছাড় আছে।
আচ্ছা, আর ইয়েলোটা
ইয়েলোটাও সেম, 2,09,000 টাকা দাম, 6000।
2,09,000, ছাড় কত? 6000 টাকা ছাড়। আর এটা 3000 টাকা ছাড়, নতুন কালার, নতুন ভেরিয়েন্ট, কিছু চেঞ্জ না, জাস্ট আপনার মানে গ্রাফিক্স চেঞ্জ আর কি। আর এই যে আমরা যেটা দেখতাম এটা ম্যাট মানে ফুল ব্ল্যাক করছে, সিল্কি ব্ল্যাক, যেটা ভালো লাগছে, খারাপ না কিন্তু, জোস। ও অসাধারণ। আর কিছু বাইক আছে আমরা একটু দেখি ওগুলা। সুজুকি, এই যে ম্যাট, রেড ভেরিয়েন্ট, ম্যাটের এইটা আবার ফুল ম্যাট, এটা ফুল ব্ল্যাক। নতুন যেগুলো বের হয়েছে 25-এর, সেগুলো সব করে রেখেছি, বাদ দিয়ে এগুলো সাদা। ওই যে মনোটন আগেরটা সাদা।
এই পাশে সাদা, এই যে ব্লুটাতে, এই যে এটা সাদা, এইটার কথাই বলছিলাম, এটা ম্যাট করছে। অনেকে আমাকে বলতেছে এটা ম্যাট করাই না, এটা চেঞ্জ করে দেবো না, সমস্যা নাই। এটার প্রাইস এখন কেমন চলতেছে ভাইয়া? 5,25,000। এটা আপনাদের ঈদের কোনো ছাড় দিছে? কোনো ছাড় নাই না? আর ওইটাতে ক্যাশব্যাকের সাথে কিছু দিচ্ছেন নাকি? মানে একটা সার্ভিসিং থাকতেছে সাথে তো।
না, শুধু ক্যাশব্যাক। সার্ভিস।
আচ্ছা ভাই ঠিক আছে, না এই রিফাত আয়। ঠিক ভাই, আমারও খারাপ লাগে বিষয়টা, খুব একটা ভালো লাগে বিষয়টা তা কিন্তু না। কিন্তু আমাদের বাইক সার্ভিস বাবা টোটাল মোটল সব খুলছে তো, ইঞ্জিন ঠিক খুলছে, ইঞ্জিন দেখবি নাকি? আচ্ছা বসি ভাই বসি।
আচ্ছা, বর্তমানে আমরা সুজুকি শোরুমে, আর সুজুকি শোরুমে আসে ওই যে বলছিলাম না যে আমাদের ওখানে যে শোরুম ছিল ওই শোরুম আর এই শোরুমের মধ্যে অনেকটাই তফাৎ। Thank you ভাইয়া, ভাইরা পানিও খাওয়াচ্ছে আমাদেরকে। বলছিলাম না নজিপুরে যে আপনাদের ওই নজিপুর শোরুম হচ্ছে ভাই ব্রাদারের শোরুম, আর এখানে আসলে মনে করেন অফিসিয়ালি আপনাকে একটু ঠান্ডা এসি রুমে আগে বসায় দিবে, তারপর বাইকে কাজ চলতেছে বাইক দেখতেই দিবে না, এরকম করে এরকম একটা অবস্থা। কি করতেছে না করতেছে সেটা তাদের ব্যাপার, এরকম বিষয়। আরেকটা কথা সেটা হচ্ছে আমাদেরকে পানি চা সবই দিয়েছে, বাট আমরা তো ভাই যেটা সত্যি সেটা বলবো, ট্যাঙ্কিতে মরিচা পড়ে মানে পড়েই, সুজুকির এটা খারাপ দিক বোঝা লাগবে। আর কাস্টমারের গোয়া মারতেছে অল্প করে, বেশি না। সুজুকি শোরুমে চা খাচ্ছে আর সুজুকি এলাকাতে বলছি যে গোয়া মারিচ্ছে, ঠিকই আছে, যেটা সত্য সেটাই ভাই বলা লাগবে আগে। তবে এখানে আজকে আমার সাথে ভালো ব্যবহার করতেছে দেখতেছি। আগে গতবার যখন আসছিলাম তো অমিত ভাইয়ের বাইক নিয়ে, তখন মানে কথাই বলে না, এমন একটা ভাবসাব ছিল, বাট এখন তো অনেক ভালো ব্যবহার করতেছে, ভালো মোটামুটি ভালো ব্যবহার দেখাচ্ছে, মনে হয় শুধরেছে। আর বাইকটা তো দেখাইলাম আপনাদেরকে, ওই বাইকের কালার ভেরিয়েন্ট সব কিছু তো দেখলেন, ভালো ছিল সব দিক থেকে ভালো। তবে কালারের জন্য আমার মনে হয় না যে এটা নেওয়া পড়তে হবে, লাগছে ভালোই লাগছে, তবে আনকমন লাগবে। ম্যাট তো ম্যাটই, কালো তো কালোই। যদি কারো পছন্দ হয় ব্যক্তিগত সেটা আপনারা নিতে পারেন, সমস্যা নাই। আর ওই যে আমাদের বাইক সার্ভিসিং হচ্ছে দেখেন, ওই যে ওইখানে সার্ভিসিং, আর আমরা এখানে এসি রুমে বসে থেকে চা খাচ্ছি। কিন্তু এটা মানা লাগে ভাই, যেটা খারাপ সেটা খারাপই, বাস ক্লিয়ার হিসাব। তো চলেন আমরা সার্ভিসিং দেখি, দেখার পর কথা বলি। এখন আপনাদেরকে বলি, আমরা যখন মানে বাইকটা সার্ভিসিং করে নিচ্ছিলাম, সার্ভিসিং করার পাশাপাশি আমরা মানে এই যে রুমে বসে আছি, মানে গেস্ট রুম যেটা, সেখানে বসে আছি, বসে থেকে সার্ভিসিং দেখতেছি, আমার সামনাসামনি সার্ভিসিং হচ্ছে। আর ওই তো চলিচ্ছে, ট্রেনে মোবাইল দিচ্ছে, টাকা টাকা ঘুরাচ্ছে, আবার ওই যে বাতাস টাতাস মারতেছে, এই আর কি।
আচ্ছা আমরা সার্ভিসিং দিলাম, সার্ভিসিং শেষ, সার্ভিসিং শেষে ওয়াশ করে দিয়েছে, দিয়ে ভালোই লাগতেছে। একটু বাইকটা নিয়ে দাঁড়াই, ভালোই লাগতেছে। এই সিট কভার মিট কভার সব লাগাই দিছে, একটু ভিজে যাইতেছি মনে হচ্ছে, ঠিকই আছে, সমস্যা নাই, আমরা যাই চলেন। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ পরে লাগানো, এই তো হারো সুজুকিতে অনেক সার্ভিসিং হচ্ছে, আমরা যাই আমাদের বইটই নিয়ে। হ্যাঁ হ্যাঁ এই বন্ধু হয়েছে, আমার ভিডিও দেখেছিলাম, ওই মোবাইলে দেখি, প্রিন্টে দেখে এখানে দেখলাম কেমন লাগিচ্ছে, পাবলিক কেমন দেখে তাই আর কি দেখলাম। বই নেই, হয়ে গেছে তো ভাই বলছে। এটা ভাই 38,000, 38-এর একটু বেশি হবে। ওই 32,000 টাকা ক্যামেরার দাম, মাইক অ্যাডাপ্টার হচ্ছে 8,000 টাকা, ওই মোটামুটি 40-42 পার হয়ে গেছে ইন টোটালে। ভাই আমাদের বইটা একটু দিন, চালায় দেখলাম, ভালোই লাগলো। না সমস্যা না, সব কিছু ভালোই ছিল, ভালোই লাগিচ্ছে এখন আগে থেকে টান টান। আচ্ছা ঠিক আছে ভাই।
আপনি ঈদ উপলক্ষে একটা কুপন পাচ্ছেন
আচ্ছা ঈদের আগে এটা খালি এখানেই শুধু না অন্য কোথাও? ও আচ্ছা আচ্ছা, আমাদের সার্ভিসিং শেষ, আমরা এখন বের হচ্ছি এখান থেকে।
পার্সোনালি।
বের হয়ে চলেন আমরা এখন আপনাদেরকে বলি সার্ভিসিংয়ে কী কী পাইলাম আর বাইকের রিজনেবল যে বিষয়গুলো, ঈদের আগে আপনারা মনোটন নেবেন কি না। হ্যাঁ, আপনারা যাদের শখের বাইক মনোটন তারা নিয়ে ফেলান, সমস্যা নাই, এই দামের মধ্যে নেওয়া যায়, বুঝছেন। নতুন কালার যেটা আসছে হুদাই দাম বেশি রাখছে, হুদাই মানে কোম্পানি শুধু মানে মারার জন্য ভাই, বিশ্বাস করেন ওই নতুন কালার নেওয়ার কোনো প্রয়োজন নেই, আগের মডেল মেলা ভালো, আগের কালারটা আমি যেটা মনে করতেছি দরকার নাই ভাই। ওই হুদাই 3,000 টাকা লস করার কি দরকার, ওই 2 লক্ষ টাকা দিয়ে, পুরো 2 লক্ষ টাকা দিয়ে ওটা নেওয়া মেলা ভালো। মনে করেন যে কালোটা আমার এই মডেলের যেটা, হুদাই কালারটাও খুব একটা মানে আমার মানে পছন্দ না, আপনাদের পছন্দ হইতে পারে, তবে হুদাই 3,000 টাকা বেশি দেওয়া, বুঝছেন। ওই ওগুলা স্টিকার মনে করেন আপনার কত 200-250 টাকাতে লাগে নেওয়া ব্যাপারই না কোনো, বুঝছেন। 500 টাকা খরচ করলে আপনাকে আমি ওই গাড়ি বানিয়ে দেবো, 500 টাকা খরচ করবেন আমার কাছে, আমি ওই স্টিকার সহকারে আপনাকে ওই গাড়ি সহ বানিয়ে দেবো ওই রকম ডিজাইন করে। আর ওরা 3,000 টাকা বেশি নিচ্ছে, কি দরকার পড়েছে, মাত্র নাকি 3,000 টাকা ছাড় এটা, আর ওটাতে বেশি ছাড় দেয় নতুন গাড়ি, বোঝে না ভাই, বোঝে না, পাবলিক খুব খারাপ তো, পাবলিক খুব খারাপ, কে জানি ফোন দিচ্ছে। যাই হোক, মনোটন ঈদের আগে নেবেন কিনা এটা নিয়ে অনেকে ভিডিও চাইছেন যে ঈদের আগে মনোটন নেওয়া যাবে কিনা। তো আমি সার্ভিসিং করলাম, দ্বিতীয় সার্ভিস ঈদের আগেই, ঈদের কয়েকদিন আগে, আজকে কত তারিখ, 25 মেবি। আর ওখানে সার্ভিসিং যাওয়ার সময় একটা কুপন দিল আমাকে, কুপনে হেলমেট টেলমেট পাওয়া যাইতে পারে একবার জিতলে। আর যাই হোক সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে আমরা এখন যাচ্ছি সামনের দিকে। তো চলেন আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করি। ঈদের আগে যারা মনোটন নিতে যাচ্ছেন নিয়ে ফেলান, সমস্যা নাই। তবে I hope যে এরকম প্রবলেম হবে না, মানে ওনারা তো যেটা বললো, এখন কি করবেন ভাই, সুজুকির অধিকাংশ গাড়ি সুজুকির, এখন মনোটন রিজনেবল প্রাইসের মধ্যে চলে, নেওয়া যায়। তবে অনেকে এফআই এবিএসটা নিতে পারেন, ও এফআই মানে এফআই বাদে যেটা জিক্সারের যে নিউ ভার্সন, ওই নিউ ভার্সনের কার্বোটার যেটা, ওইটাও নিতে পারেন, ওইটা নেওয়া যায় কিন্তু 2,32,000 না কত জানি দাম, তো ওইটাও নেওয়া যায় কিন্তু। কিন্তু মনোটন যাদের পছন্দ নিয়ে ফেলান, সমস্যা নাই। আমার পছন্দ ভালোই লাগে, যে মোট টোট করার পর দেখতেছেন তো কেমন লাগতেছে। তবে মনোটনে হালকা মোড দিলে বাইক যা লাগে ফুললি খানদানি হয়ে যায়, বুঝছেন। আচ্ছা ব্যাপার না। আর গ্লাসগুলো এখানে লাগাই নিয়েছি, কাস্টমার লক্ষ্মী দোকানদার পেঁচা। যাই হোক ব্যাপার না, সব কিছুই ব্যাপার না, কিছুই ব্যাপার না, সবই ব্যাপার। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে ঠিক আগামীকালকে। আসসালামু আলাইকুম।